আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেখেন আমাদের এই যে মালয়েশিয়ান হাইব্রিড জাতের যে সরিষা, এই যে দেখেন আমরা কিন্তু সব উঠাই ফেলছি। এই যে দেখেন সব উঠাই ফেলছি, কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখলে বুঝবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট গাছ আমরা কিন্তু এই যে উঠাই ফেলছি, এই দেখেন। কিন্তু এখানে উঠালাম কেন, আসলে কি আমরা উঠানোর কারণটা কি? সো ভিউয়ার্স, আমরা এই গাছগুলো উঠালাম হচ্ছে আমাদের এই গাছগুলো আরও ভালো করে ফেলবো। তো এই গাছগুলো হচ্ছে আমাদের বাড়তি গাছ। মূলত এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে হাইব্রিড জাতের যে মালয়েশিয়ান সরিষা গাছ আমরা রোপণ করেছি, এই গাছ যদি আমরা ভালো করে পরিচর্যা করি, একটা গাছের 700 থেকে 800 গ্রাম আপনার সরিষা আসবে। আর যদি আরও ভালো করে পরিচর্যা করা হয় এর থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে। তো এই যে দেখেন আমাদের গাছগুলা, এই গাছগুলা কিন্তু অনেক বড় হয়, 5 ফিট 6 ফিট পর্যন্ত হাইট হয় এবং একটা সোপে একটা গাছে থাকা উচিত। কিন্তু আমরা প্রথমবার বিধায় আমরা কিন্তু এখানে দুইটা তিনটা গাছ রোপণ করে ফেলেছি এবং এখানে দেখেন কি পরিমাণের আমাদের এই গাছগুলো ভালো হয়েছে এবং গ্রোথটা কত সুন্দর এসেছে। এখানে আমরা কনফিউশন হয়ে যাই, এখানে আসলে আমরা এখান থেকে কোন গাছটা আমরা ফেলে দিব, এটার জন্য হচ্ছে আমরা কনফিউশন হয়ে যাই এবং আমাদের মনে অনেকটা কষ্ট লাগে যে আসলে এত সুন্দর সুন্দর গাছ আমরা কেন উঠাই ফেললাম। এই যে দেখেন এত সুন্দর সুন্দর গাছ আমরা কেন উঠাই ফেললাম। তো এই গাছগুলো যদি আমরা ফাঁকা করে না ফেলি সেই ক্ষেত্রে আমাদের ফলনটা ওইভাবে আসবে না। তো আমরা কিন্তু এই গাছগুলোকে আমরা ফাঁকা করে দিব। অল্প কিছু গাছ রেখেছি আপনাদেরকে দেখাবো বিধায় যে কত ভালো ভালো গাছ আমরা কিন্তু উঠাই ফেলছি। এই যে আপনারা দেখবেন, এবং এই জাতটা কিন্তু উন্নত মানের একটা হাইব্রিড জাত, দেশের বাইরে থেকে আমরা নিয়ে আসছিলাম এবং আমরা রোপণ করে আমরা গাছ দেখে কিন্তু খুবই আশাবাদী এবং গাছগুলো খুবই খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখাবো আসলে আমরা এই গাছগুলা কিভাবে উঠাই ফেলতেছি এবং গাছগুলো আমাদের কেমন হয়েছে। তো চলেন দেখা যাক আমরা গাছগুলো এখান থেকে কিভাবে উঠাই ফেলতেছি। এই যে দেখেন এত পরিমাণ আমরা গাছ উঠাই ফেলতেছি। তো অল্প কিছু গাছ আপনাদেরকে এখান থেকে উঠাই দেখাবো, তো চলেন দেখা যাক। সো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আমাদের গাছগুলো এখান থেকে আমরা ফাঁকা করে দিব।
এডি কাটো, এডি এডি
তো এই যে দেখেন, তো আপনার এখান থেকে যেটা ভালো মনে হয় সবচেয়ে সেটা রেখে আপনি বাকিটা কেটে ফেলেন, ওকে দুইটা করে রাখেন। তো একটা করে রাখার হচ্ছে নিয়ম বন্ধুরা। তো আমরা একটু দেখেন দর্শকদের, এই যে দেখেন আমরা কিন্তু এই যে গাছগুলা এই যে কেটে ফেলে দিচ্ছি, কত সুন্দর সুন্দর গাছ।
ওই যে।
আচ্ছা ওটা ফেলে দেন, এখান থেকে আরও একটা গাছ আপনি কমায় দিবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বিদেশি জাতের একটা হাইব্রিড সরিষা। এই সরিষাটা আমরা এই বাংলাদেশে প্রথম রোপণ করেছি। এই যে দেখেন কত সুন্দর একটা গাছ কেটে ফেলে। কাকু, এই গাছ কাটতে কি আপনার খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ লাগে এই গাছটা।
কিন্তু না কেটে তো উপায় নাই। তো ভিউয়ার্স, এই যে দেখলেন আমরা গাছগুলা কিন্তু ফাঁকা করে দিলাম। তো আমরা এখানে এই যে এই গাছগুলাই রেখে দিছি। তো দেখেন গাছগুলা কি পরিমাণ গ্রোথ এসেছে। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা ছোপের গাছ আমরা ফেলে দিব। তো এখানে দেখেন যে এখানে কি পরিমাণ গাছের যে গ্রোথ, সরিষা গাছ আসলে এরকম আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো এখান থেকে আরেকটা গাছ আমরা ফেলে দিব।
এই একটা।
এই যে আরেকটা গাছ আমরা ফেলে দিলাম। তো দেখেন গাছগুলা কিন্তু সবগুলাই ভালো গাছ এবং কাটতে এটা মায়া লাগে, তবে এটা কাটা লাগবে কারণ আমাদের বেশি ঘন হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়।
তো বন্ধুরা, এই সরিষা রোপণের পরে 20 দিন কিংবা 22 দিনের পরে আপনার কিছু কিছু গাছে ফুল আসবে, যেরকম আমাদেরটা এখন দেখা যাচ্ছে, কিন্তু সকল গাছে আসবে না। তারপরে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু একটা গাছ, এই একটা গাছ 5 থেকে 6 ফিট পর্যন্ত হাইট হবে এবং এটা যদি আমরা প্রপার যত্ন করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু অনেক ফলন আসবে। আর এই যে দেখেন আমরা অনেকগুলো গাছ উঠাই ফেলেছি, কারণ এই গাছগুলো আমরা রোপণ করার সময় আমরা প্রথমবার হিসেবে আমরা একটু কনফিউশনে ছিলাম যে আসলে এত ভালো গাছ হবে কি না, এই জন্য হচ্ছে আমরা 3টা 4টা করে দিয়েছিলাম। কিন্তু একটা সময় গিয়ে দেখি আমাদের 3টা 4টা বীজ যখন আমরা ভিতরে দিয়েছি এত বড় বড় গাছগুলো হয়, যাতে আমরা এত সুন্দর সুন্দর গাছগুলো একদম উঠায় ফেলতে বাধ্য হয়েছি। দেখেন কত সুন্দর গাছগুলো, এক একটা গাছ দেখলেই আপনার মায়া লাগবে যে এত ভালো গাছ কিভাবে উঠায় ফেলা হচ্ছে। কিন্তু কিছুই করার নেই, গাছগুলো কিন্তু আমাদের এভাবে ফাঁকা করে দিতে হচ্ছে, কারণ প্রতিটা গাছ অনেক বড় হবে। আর দেখেন সারি থেকে সারির দূরত্বটা কিন্তু অনেকটা বেশি। এভাবে সরিষা আসলে আমাদের বাংলাদেশে কেউ চাষ করে না, আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি। গাছগুলা দেখে আমাদের আত্মার তৃপ্তি পাচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর গাছগুলা যে হয়েছে দেখলেই শান্তি লাগে। তো ভিউয়ার্স, এখানে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাছ কিন্তু খরচ অনেক কম এবং লেবার খরচও খুবই কম লাগে এবং সারি থেকে সারির দূরত্ব আপনি 3 ফিট কিংবা 2.5 ফিট দিতে পারেন এবং গাছগুলো অনেক বড় হবে এবং এটার পরিচর্যা খুবই কম। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আগাছাগুলো হয়ে গেছে, এই আগাছাগুলা কিন্তু নিচেই থাকবে, গাছগুলো অনেক বড় হয়ে যাবে, এই আগাছাতে কোনো ধরনের ইফেক্ট করবে না। তো বন্ধুরা, আমাদের গাছের বয়স আজ 20 দিন। আপনাদেরকে আমি ধাপে ধাপে কয়েকটা ভিডিও তৈরি করে দিব। আসলে এই ভিডিওর আপডেট আপনারা অনেকে চেয়েছিলেন, কিন্তু আমি একবারে চেয়েছিলাম দিতে। তো আপনাদের অনেক রিকোয়েস্টে আমি কিন্তু এই ভিডিওগুলো পার্ট বাই পার্ট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে একটা ভিডিওতে A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু থাকবে, একদম জমি চাষ থেকে শুরু করে একদম সরিষার কতটুকু ফলন আসলো সব কিছুই থাকবে। ইনশাল্লাহ সেই ভিডিওটাও দেখবেন এবং প্রতিনিয়ত এই সরিষার আপডেটটাও আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।